Birchattola TV. বিশ ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার লক্ষ্মীপুর জেলা বিএনপির উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমাবেশ অনুষ্ঠিত হবে। স্থান আউটার স্টেডিয়াম, লক্ষ্মীপুর। প্রধান অতিথি আমির খসরু মাহমুদ চৌধুরী, সদস্য, জাতীয় স্থায়ী কমিটি, বিএনপি। বিশেষ অতিথি আবুল খায়ের ভুইয়া, সদস্য, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা পরিষদ। মাহবুবের রহমান শামীম, সাংগঠনিক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি, বিএনপি। হারুনুর রশিদ ভিপি হারুন, সহ সাংগঠনিক সম্পাদক, বিএনপি, চট্টগ্রাম বিভাগ। ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক, বিএনপি, চট্টগ্রাম বিভাগ। এবিএম আশরাফ উদ্দিন নিজান, সহ শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি, বিএনপি। নাজিম উদ্দিন আহমেদ, সদস্য, জাতীয় নির্বাহী কমিটি, বিএনপি। সঞ্চালনা করবেন শাহাব উদ্দিন সাবু, সদস্য সচিব, লক্ষ্মীপুর জেলা, বিএনপি। মোহাম্মদ হাসিবুর রহমান অ্যাডভোকেট, যুগ্ম আহ্বায়ক, লক্ষ্মীপুর জেলা, বিএনপি। সভাপতিত্ব করবেন শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, আহ্বায়ক, লক্ষ্মীপুর জেলা, বিএনপি। যুগ্ম মহাসচিব, বিএনপি।